Schrödinger's Cat quantum ফিজিক্সের একটা খুবই ফান্ডামেন্টাল এক্সপেরিমেন্ট, বাট এটা একটা থট এক্সপেরিমেন্ট, অর্থাৎ যে কেউ যে কোনো কারো মনের মধ্যে করতে পারে। তো এই এক্সপেরিমেন্টের দরকার হয়েছিল সুপারপজিশন, কোয়ান্টাম সুপারপজিশন জিনিসটা বোঝার জন্য। তো আমরা প্রথমে এক্সপেরিমেন্টটা নিয়ে কথা বলি। এক্সপেরিমেন্টে এরকম যে একটা বিড়ালকে একটা বক্সের মধ্যে রাখা হয়, সেই বক্সের মধ্যে একটা রেডিও অ্যাক্টিভ পার্টিকেল আছে, যেটা নেক্সট আওয়ারের মধ্যে রেডিয়েশন বের হওয়ার চান্স 50-50, অর্থাৎ 50% চান্স সেটা থেকে রেডিয়েশন বের হবে, 50% চান্স সেটা থেকে রেডিয়েশন বের নাও হতে পারে। এখন ওই বক্সের মধ্যে একটা রেডিও অ্যাক্টিভ ডিটেক্টর আছে, যেটার সাথে একটা হাতুড়ি লাগানো। এই হাতুড়িটা মানে যদি রেডিয়েশন ডিটেক্ট করে তাহলে ওই ডিটেক্টর রেডিয়েশন ডিটেক্ট করে হাতুড়ি ফেলবে, একটা পয়জনাস গ্যাসের বোতল আছে সেটা ভেঙে দিবে এবং বিড়ালটা মারা যাবে। আলটিমেটলি ব্যাপারটা এরকম যে যদি রেডিয়েশন হয় বিড়ালটা পয়জনাস গ্যাস বের হয়ে মারা যাবে, আর যদি সেই রেডিয়েশনটা বের না হয় তাহলে হচ্ছে বিড়ালটা জীবিত থাকবে। আউটকাম এটা একটা ম্যাক্রোস্কোপিক আউটকাম, অর্থাৎ বিড়াল বেঁচে থাকা বা মরে যাওয়া, বাট এটা tied up to a quantum phenomena. কারণ হচ্ছে রেডিয়েশন যে ইয়েটা সেটা হচ্ছে কোয়ান্টাম ফেনোমেনা এবং সেটা কোয়ান্টাম পার্টিকেলের উপর ডিপেন্ড করবে। তাহলে এই এক্সপেরিমেন্টের মূল জিনিসটা হলো যে আমরা বক্সটা খোলার আগ পর্যন্ত কোনোভাবে জানার উপায় নাই যে বিড়ালটা কি আসলে বেঁচে আছে নাকি বিড়ালটা মারা গেছে। সো বক্স খোলার আগ পর্যন্ত আমাদেরকে ধরে নিতে হবে বিড়ালটা একই সাথে জীবিত এবং একই সাথে মৃত। যখনই আমরা বক্সটা খুলবো তখনই আমরা ডেফিনেটিভলি বুঝতে পারবো যে আসলে বিড়ালটা কি জীবিত নাকি মৃত। এই এক্সপেরিমেন্টটা কোয়ান্টাম ফিজিক্সের অন্যান্য এক্সপেরিমেন্টগুলো বোঝার জন্য, যে সুপারপজিশন, কোয়ান্টাম সুপারপজিশন জিনিসটা বোঝার জন্য খুবই ক্রুশিয়াল। এটা কেন ক্রুশিয়াল? কারণ আমরা যদি চিন্তা করি লজিক্যালি, এটা কিন্তু মানে ইনটুইটিভ না, অর্থাৎ আমরা চিন্তা করতে এটা আমাদের চিন্তার মধ্যে আসে না যে একটা বিড়াল একসাথে মৃত এবং একসাথে জীবিত কেমনে হতে পারে। বাট জিনিসটা এরকম যে বক্স খোলার আগে তো আমাদের আসলে জানার কোনো উপায় নাই। তো এখন এটা তো একরকম জিনিস, বাট কোয়ান্টাম পার্টিকেলের ক্ষেত্রে পার্টিকেলগুলো আসলে অ্যাকচুয়ালি এইভাবেই বিহেভ করে যে যদি আপনি ডিটেক্ট না করেন তাহলে তারা সুপারপজিশন অফ স্টেটে থাকে, অর্থাৎ যতগুলো পসিবল কেস থাকে প্রত্যেকটারই উপস্থিতি পাওয়া যায়। কিন্তু যখনই আপনি ডিটেক্ট করতে যাবেন, অর্থাৎ বক্সটা খুলতে যাবেন, তখনই সে যে কোনো একটা ডেফিনিট একটা পজিশনে চলে যায়। আমরা এক্সাম্পল হিসেবে ডাবল স্লিট এক্সপেরিমেন্টের কথা বলতে পারি। ইলেকট্রন বা ফোটন এরকম পার্টিকেলকে যখন আমরা দুইটা স্লিটের মধ্যে পাঠাই তখন যেটা হয় যে একটা ব্যান্ড দেখতে পাওয়া যায়, কিন্তু এরা তো পার্টিকেল, এরা ওয়েভের মতো বিহেভ করে, ব্যান্ড চলে আসে। তো ব্যান্ডটা কখন আসে? এর মানে হচ্ছে ইলেকট্রনটা একটা জায়গায় নাই, যতগুলো পসিবল জায়গায় থাকতে পারে প্রত্যেকটা জায়গায় ব্যান্ডে একটা একটা করে দাগ আছে, আর যেসব জায়গায় সে থাকবে না সেসব জায়গায় আমরা ডার্ক জায়গা দেখতে পাই। সো এটার মাধ্যমে বোঝা যায় যে আমরা যেহেতু টেস্ট করতেছি না, তখন এই প্রত্যেকটা পজিশনে সে যেসব জায়গায় থাকতে পারে প্রত্যেকটা জায়গা একসাথেই আমরা দেখতে পাচ্ছি এই ব্যান্ডের মাধ্যমে, অর্থাৎ ইন্টারফারেন্স যে প্যাটার্নটা দেখতে পাচ্ছি সেটার জন্য। এখন এই ডাবল স্লিট এক্সপেরিমেন্টটাই আমরা দেখেছি যে হচ্ছে যে যখন একটা ডিটেক্টর বসানো হয়, যেটা ডিটেক্ট করে যে পার্টিকেল কিনা, তখন সে তার পজিশনটা ডেফিনিট হয়ে যায়, অর্থাৎ কোনো একটা জায়গায় একটা স্পটে আমরা তাকে দেখতে পাই। তাহলে এই জিনিসটা এরকম যে হচ্ছে যে যখন আমরা ডিটেক্ট করি, সেই ডিটেকশনের উপরে কোন স্টেটে তাকে পাবো সেটা টেস্টের একটা ইফেক্ট আছে। সেই ইফেক্টটাই হচ্ছে আমরা আসলে শ্রোডিঞ্জার ক্যাট এক্সপেরিমেন্টের মধ্যে বুঝতে পারি। সো যে কোনো কোয়ান্টাম এক্সপেরিমেন্টেই যতক্ষণ পর্যন্ত আমরা এক্সপেরিমেন্ট করব না ততক্ষণ পর্যন্ত পার্টিকেলগুলো তাদের সুপারপজিশন অফ স্টেটে থাকবে, অর্থাৎ যতগুলো পসিবল কেসে থাকতে পারে, অর্থাৎ শ্রোডিঞ্জার ক্যাটের হিসাবে জীবিত অথবা মৃত, দুইটাই একই সাথে সুপারপজিশনে থাকবে। বাট যখনই আমরা টেস্ট করতে যাব তখনই সেখান থেকে আমরা ডেফিনেট একটা আনসার পাবো এবং এই সুপারপজিশনটা কলাপস করবে, কলাপস করে একটা ডেফিনেট আউটকামে চলে আসবে। কোয়ান্টাম মেকানিক্সের দুইটা মোস্ট পপুলার এক্সপ্লেনেশনের মধ্যে একটা হচ্ছে Copenhagen Interpretation. এটা এভাবে এক্সপ্লেন করা যায় যে বিড়ালটা জীবিত অথবা মৃত, সেই দুইটা একসাথে সুপারপজিশনে থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা বক্সটা খুলবো না। বাট বক্সটা যখন খুলবো তখন এটার ওয়েভ ফাংশনটা কলাপস করবে, অর্থাৎ সুপারপজিশনটা ব্রেক করে যাবে, একটা ডেফিনেট আউটকামে ইউনিভার্স শিফট করবে, অর্থাৎ বিড়ালটা আইদার জীবিত অথবা মৃত। Many-Worlds Interpretation নামের আরেকটা ইন্টারপ্রিটেশন আছে, যেটা 70-এর দশকে হিউ এভারেস্ট নামের একজন ফিজিসিস্ট দিয়েছিলেন। সেটার হিসাবে যতটা কোয়ান্টাম ডিসিশন হয়, অর্থাৎ আমরা যখন এক্সপেরিমেন্ট করে বক্সটা খুলবো, এক্স্যাক্টলি ওই মোমেন্টে ইউনিভার্সটা দুইটা প্যারালাল ইউনিভার্সে ভাগ হয়ে যায়, একটাতে বিড়ালটা বেঁচে আছে আরেকটাতে বিড়ালটা মরে গেছে। এভাবে প্রত্যেকটা কোয়ান্টাম ডিসিশনে ইউনিভার্সটা স্প্লিট হয়ে যায়। শ্রোডিঞ্জার ক্যাটের যে এক্সপেরিমেন্ট, এটা আসলে বিড়াল নিয়ে কোনো এক্সপেরিমেন্ট না, এটা হচ্ছে যে কোয়ান্টাম পার্টিকেলের যে প্রপার্টিগুলো আমাদের বুঝতে কষ্ট হয় সেটা ডেফিনেটলি বোঝার জন্য এই এক্সপেরিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোয়ান্টাম পার্টিকেল একই সাথে যতক্ষণ পর্যন্ত আমরা টেস্ট করবো না ততক্ষণ পর্যন্ত সে সুপারপজিশনে থাকবে, অর্থাৎ বিড়ালের মতো সে জীবিতও একসাথে আবার মৃতও একসাথে, অর্থাৎ সে একসাথে জীবিত এবং মৃত। আবার যখন আমরা টেস্ট করবো, অর্থাৎ বক্সটাকে আমরা যখন খুলবো, তখন সে যে কোনো একটা ডেফিনেট আউটকামে চলে আসবে।